Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল একটা মর্নিং নিয়ে ব্লগ নিয়ে চলে আসলাম। তো কাল থেকে আমার শরীরটা একটু ভালো নেই, একটু ভালো নেই। জানি না দুদিন পর পর আমার কী হচ্ছে, আমি জানি না। শরীরটা একটু ভালো ছিল না। কালকে না একটা ভিডিও দিয়েছি, না মেম্বার লাইভে এসেছি, না নর্মাল লাইভে, কোনোটাই আসতে পারিনি বা কোনো ভিডিও দিতেই পারিনি। শরীর এতটাই খারাপ ছিল, একটু ভালো লাগছিল না। কি হচ্ছে আমার সঙ্গে আমি জানি না। দুদিন পর পর শরীর খারাপ হয়ে যাচ্ছে কেন কি জানি। তো শরীর খারাপ থাক আর যাই থাক, কাজ তো করতেই হবে বলো। তো ঘুম থেকে উঠে এবার বিছনাটা রেডি করব, মানে তুলে নেব বাসি বিছনাটা। তারপরে সব কাজ বাজগুলো আস্তে আস্তে করব। যেহেতু শরীরটা ভালো নেই, তাড়াহুড়ো করে পারবো না, তাড়াতাড়ি করে আমি কাজ করি ওটা পারবো না। আস্তে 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 করতে হবে, তাতে একটু বেলা হতেও পারে। যাই হোক, আজকে কিন্তু মেম্বার লাইভে যে টাইমে আমি মেম্বার লাইভে আসি সেই টাইমে কিন্তু আসবো, তারপরে বাকি সবই লাইভে আসবো, ঠিক আছে? দেখা যাক, শরীর যদি ভালো থাকে অবশ্যই আসবো, আশা করি আসবো, ঠিক আছে? ভালো লাগছে না একটু, একটু ভালো লাগছে না আমার। তো চলো কাজগুলো করে নিই আস্তে আস্তে, পরে দেখা হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর যারা মেম্বারশিপ নিতে চাও তারা জয়েন্ট অপশান থেকে মেম্বারশিপটা নিয়ে নিও। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে।